তাহলে তোমরা কি আমার কথা বুঝেছো? বুঝেছো তাই না? তাইলে এখন রোজার মাস, আমরা কি করব? সবাই ঠিকঠাক মতো রোজা রাখবো। হ্যাঁ, কথা কি মনে থাকবে? আর কোনো দাবি দাবা আছে তোমাকে?
দাদু, আমাদেরকে একটা গল্প শোনাও তো।
আচ্ছা, তাহলে একটা গল্প শোনা এবার। হ্যাঁ, তোমরা শুনবা? হ্যাঁ। একজন বাচ্চা সে রোজা রাখবে, বুঝেছো? আব্বু আম্মুর বলে রেখেছে সাহারির সময় ডাকি দেবা, কিন্তু সাহারির সময় ডাকেনি। হ্যাঁ, এইটা নিয়ে আমার আজকের গল্প, ঠিক আছে? তাহলে শুরু করি। ঘুম থেকে কেউ ডাকলো না যে তাকে, ভোরে উঠে বলল ছেলে মাকে, কেন আমায় ডাকোনি ঘুম থেকে, রাখলে রোজা আমায় ঘুমিয়ে রেখে। সে যে প্রাণে বড়ই ব্যথা পেল, সারাটা দিন নীরব হয়ে রইল। পরের রাতে ঘুমাই না সে আর, রাখবে রোজা ভাবনা শুধু তার। পরের রাতে ঘুমাই না সে আর, রাখবে রোজা ভাবনা শুধু তার। অবশেষে সময় যখন হলো, সেরি করে নিয়ত বেঁধে নিল। হলো সে যে ছোট্ট রোজাদার, তার মনেতে দুঃখ নাই যে আর। সকাল গিয়ে দুপুর যখন হলো, ক্ষুধায় তৃষ্ণায় কাহিল হয়ে গেল। বলল বাবা রোজা ভেঙে ফেলো, আগের মতো আজও হাসো খেলো। বলল বাবা রোজা ভেঙে ফেলো, আগের মতো আজও হাসো খেলো। রোজা আমায় দিয়ে দেব তোমার, তবুও সে রোজা ভাঙতে রাজি নয়, তবুও সে রোজা ভাঙতে রাজি নয়, তবুও সে রোজা ভাঙতে রাজি নয়। মারহাবা বলবে না? হ্যাঁ, আমি গানে গানে বললাম। কি বললাম কদিনই? গানে গানে। তোমার ওই যে বাচ্চাটা রোজা রাখতে চেয়েছে, মা ডাকিনি, খুব মন খারাপ করেছে, বিশাল অভিমান, সারাদিন মুখ গুমরা করে রয়েছে, কারোর সাথে কথা বলে না, হাসে না, খেলে না, বুঝেছ? পরের রাত্রি খুব জাগিয়ে রয়েছে, ঘুম এরাম চলে আসতেছে, খালি চোখ এরম টানা টানা করে খাইতেছে, যেই সেহরির সময় হয়ে গেছে সেই উঠে সেহরি খেয়েছে। কিন্তু ছোট মানুষ তো, রোজা রাখতেছে সেই কষ্ট হচ্ছিল, বুঝেছ? কিন্তু সেই কষ্ট হলেও আব্বা যখন বলেছে আব্বা রোজা ভেঙে ফেলো, এ আর রোজা ভাঙেনি। কষ্ট করে কি করেছে?
রোজা রেখেছে।
রোজা রেখেছে। কি রেখেছে?
রোজা রেখেছে।
হ্যাঁ, কষ্ট করে কি রেখেছে?
রোজা রেখেছে।
রোজা রেখেছে। তার মানে রোজা তুমি যদি রাখো তাহলে তোমার সওয়াব দেবে কে?
আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ সওয়াব দেবে। আর রোজা রাখতে হবে কার খুশির জন্য?
আল্লাহ।
হ্যাঁ, এই যে আল্লাহর খুশির জন্য রোজা, এইটা সবাইকে রাখতে হবে। তাইলে কথা কি মনে থাকবে?
জি।
তোমাদের কি রোজার মাসে মাদ্রাসা বন্ধ দিয়েছে?
না।
তাহলে আজকে তোমরা সবাই দেখছি ছুটি দিয়ে রয়েছ।
প্রথম রোজা তো এই কারণে বন্ধ দিয়েছে।
ও প্রথম রোজা ছুটি দিয়েছে। হ্যাঁ, তোমাদের মাদ্রাসার নাম কি যেন?
ঠিকানা তানযীমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা।
ঠিকানা তানজিমুল ক্যাডেট।
হ্যাঁ, ঠিকানা তানযীমুল কুরআন ক্যাডেট মাদ্রাসা, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তা ওখানে তোমাদের এটা ড্রেস, তাই না?
জি।
তা তোমার এটা কিরাম ড্রেস?
এটা
তোমারও দেখছি কিরাম ড্রেস, এ মাদ্রাসার ড্রেস?
না,
ও, তাহলে তোমাকে নেই কেন?
আমাদের বাড়ি রয়েছে।
তোমাকে বাপ বানাই দিনি?
হ্যাঁ,
তা তোমাকে বাপ বানাই দিয়েছে, তা পরনি কেন?
বাড়ি রয়েছে, পড়া হয়নি।
না হলে তোমাদের বাপের আমার কাছে দেখি দুবা যে ড্রেস পরনি। হ্যাঁ, ঠিক আছে।